Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে কত টাকার টিকিট বিক্রি করলো। ইয়েস, কত টাকা ডে ওয়ান অলরেডি, কত টাকার কালেকশন অলরেডি দেব শুভশ্রী করে ফেলেছে। দেব শুভশ্রীর জুটি ইতিমধ্যেই ইতিমধ্যেই প্রায় এক কোটি ছুঁই ছুঁই কালেকশন করে ফেলেছে। ইয়েস বন্ধুরা, এটা হিউজ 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 নাম্বারস। এখন অবধি আমরা কিন্তু প্রপার কালেকশনের রিপোর্টস পাচ্ছি না, এটা শুধুমাত্র বুক মাই শোয়ের রিপোর্ট পাচ্ছি। এছাড়াও বক্স অফিস থেকে যারা টিকিট কাটছে তাদের রিপোর্ট কিন্তু আমরা পাচ্ছি না, ঠিক আছে? তো সেই রিপোর্টস কিন্তু এখন অবধি আসেনি আমাদের চোখের সামনে। তাও আমরা বলছি পঁয়ত্রিশ হাজার টিকিট সেল। ইয়েস বন্ধুরা, পঁয়ত্রিশ হাজার টিকিট সেল অলরেডি করে ফেলেছে। এটা দেবদা নিজে পর্যন্ত পোস্ট করেছে, নিজে পর্যন্ত শেয়ার মেরেছে। তো এখান থেকে আমরা ক্লিয়ারলি বুঝতে পারছি যে অলরেডি কি হতে চলেছে, ঠিক আছে? এই যে এই বিষয়টা পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে, এখানে অলরেডি লিখে দেওয়া হয়েছে। এবং এখানে যে খবরটা কালকে বেরিয়েছে সেটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার। ইয়েস বন্ধুরা, পঁয়ত্রিশ হাজার। হাসান আমাকে যেটা পাঠালো যে পঁয়ত্রিশ হাজার টিকিট সেল। এখন কিন্তু আমার মনে হয় যে আরও বেটার হয়ে গেছে, আরও বেটার কালেকশন হয়ে গেছে অলরেডি। বক্স অফিসের ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার বিভিন্ন বড় বড় নামি পত্রিকার তরফ থেকে, নামি পেজের তরফ থেকে, সবাই সব জায়গা থেকে কিন্তু বক্স অফিস ওয়ার্ল্ড ওয়াইডের পক্ষ থেকে কিন্তু এরকম আপডেটস আসছে যে পঁয়ত্রিশ হাজার টিকিট সেল কিন্তু অলরেডি ধূমকেতু বেঙ্গল মার্কেট থেকে শুধুমাত্র করে ফেলেছে। আবারও বলছি, কম্পারিজনটা ওয়ার টু এর সাথে করছিস কিভাবে বাবা? এক তো চারশো কোটি টাকার ছবি, তারপরে তো গোটা ইন্ডিয়া থেকে করছে, ঠিক আছে? তার মধ্যে আবার মানে এত বড় ওয়াইড রিলিজ, পাঁচ হাজার ছ হাজার স্ক্রিন, আর সেখানে ষাটটা শোজ পেয়ে বসে আছে কলকাতায় ধূমকেতু। বা চারশো, আমি বললাম চল চারশো শোজই, চারশো শোজ আর পাঁচ হাজার শোজ, ছ হাজার শোজ সমান হলো। যাই হোক, এবার চলে আসি, আমি ওয়ার টুর কথা বাদই দিলাম। ওয়ার টু চলছেও না, ফ্লপ, ফালতু শেষ হয়ে গেছে ভাই, কোমর ভেঙে গেছে। কেন কোমর কেন মাটিতে মিশে গেছে, পুরো ধুলোয় মিশে যাওয়া বলে না, পুরো ধুলোয় মিশে গেছে, বাদ দিয়ে দাও। এখন মূল মূল কথা হচ্ছে যে এই যে ধূমকেতু, ধূমকেতু যদি পঁয়ত্রিশ হাজার টিকিট সেল করে, তাহলে দেখো একটা জিনিস হয় যে তুমি পাঁচশো টাকা ছশো টাকারও টিকিট বিক্রি হয়েছে ধূমকেতুর, তাহলে তুমি কিভাবে ধরবে? দুশো টাকা করে তুমি ক্যাপে ধরবে মিনিমাম। তো যদি তুমি পঁয়ত্রিশ হাজার টিকিট সেল সিম্পল হিসাব করে হিসাব করো যে পঁয়ত্রিশ হাজার ইন্টু দুশো করবো, তাহলে ইতিমধ্যে সত্তর লাখ টাকার টিকিট সেল হয়ে গেছে। এবার আমি মানুষটা না খুব অল্পে সন্তুষ্ট, ঠিক আছে? আমার এত চাই না, কারণ সত্তর লাখ টাকার হয়ে গেছে মানে এক কোটি টাকার অ্যাডভান্স বুকিংয়ে শুধু এক কোটি টাকার টিকিট সেল করে দিতে পারে দেব শুভশ্রী। এই পাওয়ারটা দেশুর রয়েছে, যে কারণেই তারা দেশু, ঠিক আছে, যে কারণেই তারা megastar and the lady superstar. তো দুজনে একসাথে আসার এই যে সেলিব্রেটেড জুটি, আর আমার মনে হয় না কোনো জুটির ক্ষমতা আছে এরকম বক্স অফিস কালেকশন দেওয়ার। তো বাংলায় আর কারুর নেই, কোনো জুটির নেই, যত সেলিব্রেটেড জুটি হয়ে যাক না কেন, দেব শুভশ্রীর সামনে এসে দাঁড়িয়ে কেউ কোথাও, আমি তো আগেও বলেছিলাম না, মানে দেব শুভশ্রীর পাঁচ পাঁচটা ছবি আছে অল টাইম ব্লকবাস্টার এবং সেই বছরের highest grosser of the year ছিল। তো এবার ধূমকেতু যে রেকর্ডটা করে দিচ্ছে, এটা আমার মনে হয় রঘু ডাকাতার মানে প্রজাপতি টুকে রীতিমতো মানে বিরাট রকম চাপে ফেলে দিল, বিরাট রকম চাপে ফেলে দিল। কারণ দেবদার শত্রু তো দেবদা নিজে।
দেবদার শত্রু তো আর কেউ নেই, বা দেবদার তো কেউ কম্পিটিটার নেই না। মানে তুমি ভাবো না, তিরিশ কোটি টাকার বক্স অফিস কে দিতে পারে ভাই? দেবদার শত্রু দেবদা নিজে। তো এমন একটা create history creating box office collection নিয়ে আসতে চলেছে দেব শুভশ্রী, মানে টেরিফিক। এবার আমি না খুব অল্প সন্তুষ্ট, তাই আমি এই পঁয়ত্রিশ হাজার টিকিটটাকে ইন্টু করে দেবো দেড়শো, ঠিক আছে? দেড়শোটা করলে আমরা দেখতে পাচ্ছি বাহান্ন লাখ টাকার কালেকশন হয়ে গেছে, বাহান্ন লাখ পঞ্চাশ হাজার টাকার কালেকশন হয়ে গেছে। পঞ্চাশ হাজার টাকা তোদের মানে পার্টি করার জন্য দিয়ে দিলাম, চল ব্যাপারটা এরকম, ঠিক আছে? তো বাহান্ন লাখ টাকার অলরেডি ইতিমধ্যেই কিন্তু টিকিট সেল হয়ে গিয়েছে, এটা আমরা হিসাব করে দেখতে পাচ্ছি। এবার তুমি বলো যে এই কালেকশনটা শুধু অ্যাডভান্স বুকিং থেকে, মানে কালকের ডেটে যখন আমরা সব অল টোটাল করবো, কত টাকার টিকিট সেল হয়েছে সেটা দেখার বিষয়, মানে কতগুলো টিকিট সেল হয়েছে সেটা দেখার বিষয়। এই পঁয়ত্রিশ হাজারটাই তখন মিনিমাম আমি বলছি পঞ্চাশ হাজার ঊর্ধ্বে চলে যাবে। এবার আমি একটা বেসিক হিসাব তোমাদেরকে বলছি, যদি আমি অন অ্যান অ্যাভারেজ পঞ্চাশ হাজার টাকার মানে পঞ্চাশ হাজারটা টিকিট সেল হয়েছে, এইটাও যদি আমি ধরি ইন্টু আমি যদি দেড়শোও ধরি, তাহলে কতটা আসছে? পঁচাত্তর লাখ টাকা। আমি যদি এই পঞ্চাশ হাজার টাকার টিকিট সেলে ইন্টু দুশো ধরি, তাহলে কত টাকা আসছে? এক কোটি টাকা হলো, এক কোটি টাকা। তাহলে আমার এক কোটি টাকা তো হয়ে যাচ্ছে, মানে অ্যাডভান্স বুকিংয়ে শুধু এক কোটি টাকা হয়ে যাচ্ছে। আড়াই কোটি কার কে আটকাবে ভাই? এই জুটি জাস্ট বিরাট কিছু করে দিয়েছে দেব শুভশ্রী, জাস্ট বিরাট কিছু করে দিয়েছে। আগরতলা হাউসফুল, বুঝতে পারছো? ফার্স্ট উইকে আগরতলা হাউসফুল বোধহয় খাদানেরও হয়নি, আমি যদি খুব ভুল না করি তো। সব রেকর্ড ব্রেক করতে আসছে, ইভেন কি অ্যামাজন অভিযান, চাঁদের পাহাড়, যত বাংলার যত রেকর্ড আছে সব রেকর্ড ওপেনিং ডের রেকর্ডটা ব্রেক করে দেবে। বাকিটা তো পরে জানি না আমি কি হবে। পনেরোই আগস্ট কি হতে চলেছে তাহলে ভাবো, কি হতে চলেছে তোমরাই ভাবো। ছবিটা কিন্তু এখন আমরা কেউ দেখিনি, জাস্ট বাজটা ভাবো বা ক্রেজটা ভাবো, ঠিক আছে? ইতিমধ্যে আমি যদি দুশো টাকা করে ধরি তাহলে সত্তর লাখ টাকা টিকিট সেল করে দিয়েছে। আমি যদি দেড়শো টাকা করে টিকিট প্রাইস ধরি তাহলে আমি মানে অন অ্যান অ্যাভারেজ গড়পড়তা বলছি, সেইটা ধরলে অলরেডি অলরেডি বাহান্ন লাখ পঞ্চাশ হাজার টাকার টিকিট সেল করে দিয়েছে। দুটোই কেউ করে দেখাক, ওপেনিং কালেকশন দিয়ে দেখাক কেউ বাহান্ন লাখ টাকা ওপেনিং কালেকশন কারুর, আমি বলছি খুব বেশি হলে কুড়ি থেকে তিরিশ লাখের ওপরে ওঠেই না আমাদের বাংলায়। সেখানে দেবদা কোটিতে কালেকশন দেয়, ওপেনিং ওপেনিং একদিনের কালেকশন, মনে রাখি, নাহলে আবার বুঝতে অসুবিধা হয়। তো এই ছিল এখনকার মতো ভিডিও। আসছি আসছি গোটা বাংলার রেসপন্স নিয়ে আসছি, একটু সময় দাও, গোটা বাংলাটা ট্র্যাক করতে হচ্ছে তো একটু সময় লাগছে, একটু সময় দাও। ততক্ষণ আমি ভাবলাম এটা শেয়ার করে দেওয়া যাক, হাসানের সাথে কথা হচ্ছিলো এই বিষয়টাকে নিয়ে, ও বললো ভিডিও বানাও এটা নিয়ে একটা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।